আমি এই মুহূর্তে লক্ষ্মীপুর পৌর শহরের রয়েছি হাজী শাহাবুদ্দিন মার্কেট ব্রিজ সংলগ্ন। লক্ষ্মীপুর সকাল এখন বাজে 7:30টা, কিন্তু সকাল থেকে মনে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কুয়াশাটা এত ঘন হচ্ছে, মনে হচ্ছে যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর শীত তো বেড়েই চলছে, কনকনে শীত পড়ছে। গত কয়েকদিনের তাপমাত্রার চাইতে আজকে তাপমাত্রা আরও নিম্নমানে চলে গেছে। এতে করে শীতের তীব্রতা বেড়ে গেছে। আর ঘন কুয়াশা, ছোট ছোট বৃষ্টির ন্যায় হয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমার পরনে যে জ্যাকেটটি ছিল সেটিও উপর অংশটুকু কুয়াশা পড়তে পড়তে সেটা ভিজে যাচ্ছে। এমনটি হচ্ছে আজকে লক্ষ্মীপুর শহরের এমনটাই অবস্থা।